আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি SK ENERGY SOLUTION পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সামনে নিয়ে আসলাম আরো একটি নতুন ভিডিও। দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু রয়েছে Lvtopsun ব্র্যান্ডের লিথিয়াম Battery এবং সাথে রয়েছে কিন্তু Voltronic ব্র্যান্ডের একটি Solar inverter. এটা হচ্ছে ভোল্ট্রনিকের স্মার্ট কিং 6 কিলো 48 ভোল্ট সিস্টেম একটি Solar inverter. আপনারা যারা বিভিন্ন ধরনের সেন্সিটিভ ডিভাইস, ইন্টারনেটের সার্ভারে মেশিন, মেডিকেল ইকুইপমেন্ট এবং এটিএম বুথ যারা রেজিস্টার ছাড়া ব্যবহার করতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে এই Voltronic ব্র্যান্ডের সোলার ইনভার্টারটি নিতে পারেন। এটি কিন্তু অল টাইম 220 ভোল্টেজ কিন্তু আউটপুট দিয়ে থাকে। সেটি হচ্ছে সোলার মোডে, Battery মোডে, ইলেকট্রিসিটি থাকা অবস্থায়, ইলেকট্রিসিটি না থাকা অবস্থায় অল টাইম কিন্তু আপনারা 220 ভোল্টেজ কিন্তু আউটপুট পেয়ে যাবেন এই সোলার ইনভার্টারের মাধ্যমে। এটি কিন্তু Online UPS সিস্টেম, আদার্স অন্য কোনো ইনভার্টারের সাথে কিন্তু আপনারা পাবেন না, শুধু একমাত্র Voltronic ইনভার্টারের সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এর সাথে কিন্তু রয়েছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 2 বছরের ভিতরে যদি কোনো প্রবলেম হয় আমরা কিন্তু আপনাকে ফ্রি সার্ভিস দিব। এবং সাথে কিন্তু আমরা রেখেছি হচ্ছে Lvtopsun ব্র্যান্ডের লিথিয়াম Battery. দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 51.2 100 এম্পিয়ার একটি লিথিয়াম Battery. সামনে কিন্তু রয়েছে বড় করে ডিজিটাল একটি ডিসপ্লে। ডিসপ্লের মাধ্যমে কিন্তু আমরা দেখতে পারবো আমাদের Battery তে কত পার্সেন্ট চার্জ রয়েছে, কত এম্পিয়ারে ডিসচার্জ হচ্ছে, কত এম্পিয়ারে চার্জিং হচ্ছে এবং কিন্তু আমাদের প্রত্যেকটা সেলে কত ভোল্টেজ করে কিন্তু আছে আমরা কিন্তু সবাই ডিসপ্লের মাধ্যমে দেখতে পারবো। এর সাথে কিন্তু রয়েছে ওয়াইফাই সিস্টেম, যার মাধ্যমে কিন্তু আমরা মোবাইলের সাথে কানেক্ট করে বিশ্বের যে কোনো প্রান্তে বসে কিন্তু এটিকে মনিটরিং করতে পারবো। এটি ক্যাপাসিটি হচ্ছে 5120 ওয়াট। যদি আপনি 5120 ওয়াট যদি লোড দেন সেক্ষেত্রে কিন্তু এই Battery আপনাকে 1 ঘন্টা ব্যাকআপ দিবে। এবং এর সাথে কিন্তু রয়েছে 6000 লাইফ সাইকেল, 6000 লাইফ সাইকেল, যার মাধ্যমে আপনি অনায়াসে কিন্তু 15 থেকে 20 বছর কিন্তু আপনার ব্যবহার করতে পারবেন এবং 6 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 6 বছরের ভিতরে যদি কোনো প্রবলেম হয় কোম্পানি কিন্তু আপনাকে ফ্রি সার্ভিস দিবে। এবং এই প্রোডাক্টগুলোর যারা রেট জানতে চান তারা কিন্তু আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে www.skenergybd.com। সেখানে কিন্তু আমাদের সকল ধরনের প্রোডাক্ট দিয়ে কিন্তু রেট দেওয়া রয়েছে। এবং আপনারা যারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে চান তারা কিন্তু ভিডিও দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।